নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই dokhineswar mondir দেখেছেন, কিন্তু জানেন কি কলকাতার খুব কাছে ছোট dokhineswar mondir আছে? চলুন আজকে দেখাবো আপনাদের কোথায় আছে।
নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি ছোট দক্ষিণেশ্বর মন্দিরে। এটা আছে পানিহাটির গঙ্গার ধারে, গিরিবালা দাসীর তৈরি গিরিবালা মন্দির।
এবার আমি মন্দিরের ভিতরটা দেখাবো। ট্রেনে করে এই মন্দিরে আসতে হলে সোদপুর বা আগরপাড়া স্টেশনে নেমে টোটোতে আসতে পারেন। এক্ষেত্রে গিরিবালা মন্দির বললেই হবে। বাসে করে আসলে পানিহাটি বা ধানকলে স্টপেজে নেমে টোটোতে আসতে পারেন। কোন্নগরের দিক থেকে আসলে ফেরি সার্ভিস পার হয়ে ওখান থেকে হেঁটেও আসা যাবে বা টোটোতে আসতে পারেন। হাঁটা পথে 5 মিনিট সময় লাগবে।
রানী রাসমণির দৌহিত্রবধূ গিরিবালা দাসী 1318 সালের 18ই জ্যৈষ্ঠ 1911 1 জুন বৃহস্পতিবার আগরপাড়ার দক্ষিণেশ্বরের মন্দিরের অনুকরণে গঙ্গার তীরে এই রাধাগোবিন্দ মন্দির, রাধাগোবিন্দ জিউর মন্দির তৎসহ নহবতখানা সমেত 6টি শিব মন্দির ও সুদৃশ্য নাট মন্দির স্থাপন করেন। গিরিবালা ঠাকুরবাড়ি নির্মাণে সে সময় 3 লক্ষ টাকা ব্যয় হয়েছিল। প্রয়াত স্বামী গোপালকৃষ্ণ দাস ও 3 পুত্রের স্মৃতিতে নির্মিত এই মন্দির নির্মাণ করেছিলেন অবসরপ্রাপ্ত district engineer Gaganchandra Biswas, SM Ghosh and company. প্রবেশের দ্বার দিয়ে প্রবেশ করলেই সামনে পড়বে চওড়া বাঁধানো চাতাল। এই চাতালটি মন্দিরের চারিদিকেই রয়েছে। এরপর নাট মন্দির, উত্তর দিকে মূল মন্দির শ্রী রাধাগোবিন্দের। এখানে রয়েছে রাধাগোবিন্দ মন্দির বাঁধানো প্রাঙ্গণ, মার্বেল দিয়ে সামনে বাঁধানো প্রাঙ্গণ আছে এবং মন্দিরের মেঝে প্রায় 7 ফুট উঁচু। মন্দিরের গায়ে রঙিন কাচের কারুকার্য, নাট মন্দির কারুকার্য নাট মন্দির উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে। স্তম্ভ বধিকা দুটি পাথরের নারী মূর্তি, হাতে রঙিন কাচের বাতি দান। কিন্তু যে রঙিন কাচের কথা বলা হলো সেগুলো এখন নেই, সেগুলো রঙে চাপা পড়ে গেছে, তাই আপনারা সেটা দেখতে পাবেন না। তীরে 6টি শিব মন্দির। প্রথম জন রামেশ্বর, দ্বিতীয় জন রাজেশ্বর, তৃতীয় জন গোপেশ্বর, চতুর্থ জন তারকেশ্বর, পঞ্চম জন ভুবনেশ্বর, ষষ্ঠ এবং শেষ মন্দির গিরীশ্বর। সেই সঙ্গে বিশাল ঘাট, যেটিকে গিরিবালা ঘাট বলে খ্যাত। মন্দির থেকে বেরোলেই ঘাট। প্রতিটি শিব মন্দিরের গায়ে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার ছবি আঁকা রয়েছে।
এই মন্দিরটি দেখতে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি আর বিকেল 4টে থেকে রাত 8টা অবধি। আপনারা আসুন, দর্শন করুন ছোট দক্ষিণেশ্বরের মন্দির।
মন্দিরের বাঁদিকে তিনটি শিব মন্দির, মধ্যিখানে গিরিবালা ঘাটে যাওয়ার রাস্তা, তারপরে আবার তিনটে শিব মন্দির। এখানে মোট 6টা শিব মন্দির আছে। এক একটা শিব মন্দির এক একটা নামে পূজিত হয়।
মন্দির প্রাঙ্গণ অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। বিবাহ বা শ্রাদ্ধের অনুষ্ঠান ছাড়া যে কোনো অনুষ্ঠান এখানে করা যেতে পারে। অনুষ্ঠান করতে গেলে পরিচালন কমিটির অফিসে যোগাযোগ করতে হবে। এখন মন্দির দেখাশোনা করেন তপন সাহা মহাশয়। তার কাছ থেকে জানতে পারলাম কিছুদিনের মধ্যেই গিরিবালা মন্দির নবরূপ পেতে চলেছে। তপনবাবু আমাকে জানালেন শ্রদ্ধেয় চন্দন বিশ্বাস মহাশয় এবং বর্তমান পরিচালন কমিটি গিরিবালা মন্দির সাজানোর উদ্যোগ নিয়েছে। গঙ্গা আরতি, সন্ধ্যা আরতি দেখতে হলে ভিডিওটি পুরোটা দেখুন।
প্রতিদিন সন্ধ্যে 6টার সময় গঙ্গা আরতি হয়। আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ব্যাগটা উনি হাতে দেন।
গিরিবালা ঘাট থেকে দেখছেন সন্ধ্যা আরতি।
Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna.